বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রান্না করব মাছ দিয়ে আলু ঘন্ট আর কি, আমাদের নওগাঁর বিখ্যাত আলু ঘন্ট মাছ দিয়ে আর কি। তো যদিও বা এটা বড় মাছ না, তো যাই হোক আর কি, আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এটা ছিলাই নিয়েছি। তারপরে আমি কড়াই দিয়ে দিয়েছি চুলাতে। তারপরে আমি পেঁয়াজ রসুনটা আদাটা সুন্দরভাবে কষাই নিয়ে মানে তেলে ভেজে নিয়েছি। তারপরে মশলাগুলি আমি একটা বাটিতে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এখন একত্র করে এগুলো ভালো করে কষাই নিচ্ছি। তো এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে। তা আমি এখানে ছোট মাছ ছিল আমার বাসায়, মনে হলো যে দেখি করে কেমন লাগে, বড় মাছ হলে ভালো হয়। তো বাসায় বড় মাছ ছিল না, ছোট ছোট মাছ ছিল। এই মাছকে বলে আর কি বাটা মাছ। তো ওটারই চার টুকরা দিয়ে করব মনে করে এগুলো ধোলাই করে রেখেছিলাম মাছগুলা। পরে এটা ওই কষানো মশলাতেই মাছ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করেই কষাবো আর কি। তো মাছগুলো ভালো করে নাড়ে দিচ্ছি, কষে নিব তাই। তো এইটা লেগে যাচ্ছিলো, পরে আমি লেগে যাচ্ছে, পরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি যে মাছটা সিদ্ধও হবে, মশলাগুলিও ভালোভাবে ফুটে উঠবে। মাছটা সিদ্ধ না হলে তো এটা ভাঙবে না বা এরকম কিছু আর কি। তো ওই সিদ্ধর জন্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো পরে ভালো করে আবার নাড়াচ্ছি যে হলো যদি ভেঙে যায়, বা ভাঙতে তো হবেই, কারণ আলু ঘন্ট মানে আলু দিয়ে মাছ দিয়ে ঘাটি আর কি, ঘাটি বলে আমাদের নওগাঁতে এটাকে। তো ওই আর কি। তো আমি ভালো করে আবারও পরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে ওইটা মাছটা আর কি। তো পরে নাড়াই দিচ্ছি, তো সবগুলি ভেঙে গেল বা ভেঙে যাচ্ছে। তা আমি এখন সিদ্ধ করা যে আলুটা একটু মেখে রেখেছিলাম বা একটু গোটা গোটা করেই রেখেছি, ওইটা কষানো মাছের ভিতরেই দিয়ে দিলাম কড়াইতে আর কি। তো এটাকেও ভালো করে কষাতে হবে এবং নাড়াতে হবে। তো আমি এটাকে ভালো করে নাড়াই নিচ্ছি একত্রে করে, মাছটা এবং আলুটা যাতে মিক্স হয়। এটা মাছ দিয়ে আলু দিয়ে ঘাঁটি যেহেতু, সেহেতু ভালো করে এটা মিক্স করে আবার এটাকে ভালো করে কষাতে হবে। তো আমি কষানোর জন্য এখানে একটু সময় নিয়েই কষাচ্ছি, কারণ আলুর কাঁচা গন্ধ আছে একটা, এটা ইয়ে হবে, যদিও বা এটা সিদ্ধ করা আলু। তা আমি এখানে লেগে যাচ্ছিলো, পরে পানি দিয়ে দিলাম।
তো পরে আবার নাড়াইও দিলাম। তারপরে আমি এটাকে আবারও ভালো করে ফুটাই নিব। আমি এখন ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে ফুটে আসছে। আমি দেখার জন্য আর কি ঢাকনাটা উঠালাম বা কতদূর কি হয়েছে। তো হয়ে আসছে কম বেশি। তা আমি আবারও নাড়াই নিচ্ছি আর কি, হয়ে গেছে। এই তো হয়ে গেছে, চুলা আমি বন্ধ করে দিয়েছি। এখন এটা এই তো এটা আলু এবং মাছ দিয়ে ঘাটি বলে, ঘন্ট আর কি। তো এই তো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।